নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী চৌঠা জুন উন্মুক্ত হবে ইভিএম এ বাক্সবন্দি গণদেবতাদের রায়, অর্থাৎ অষ্টাদশ লোকসভা নির্বাচনী ফলাফল। এবং রাজ্যে যেহেতু রয়েছে দুটি আসন, একদিকে পূর্ব আসন অন্যদিকে পশ্চিম আসন। তবে পশ্চিম আসনের ভোট গণনা কেন্দ্র উমাকান্ত স্কুলে এবং সেক্ষেত্রে আজ রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার উমাকান্ত স্কুলের কাউন্টিং সেন্টার সহ আশপাশের যে জায়গা রয়েছে প্রত্যেকটা জায়গা আজ একেবারে খতিয়ে দেখলেন বা পরিদর্শন করলেন জেলা বলা যায় ত্রিপুরার রিটার্নিং অফিসার অর্থাৎ ডক্টর বিশাল কুমার। উপস্থিত ছিলেন একই সঙ্গে পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপার সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। আগামী চৌঠা জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল এবং এই ফলাফলকে কার্যত বা ভোট ভোট গণনাকে কার্যত সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে আজ তার পরিদর্শন বলে খবর। তবে এই ঘটনার প্রসঙ্গে তাদের কি বক্তব্য রয়েছে বা তিনি কি বলছেন শুনুন।
होल्डर्स के साथ मीटिंग की, जिसमें काउंटिंग रिलेटेड जो भी प्रोसीजर है और जो सिक्योरिटी है इसके बीच में बात हुई और सभी से हमें बहुत कोऑपरेशन मिल रहा है और हम उम्मीद करते हैं कि सभी के साथ के साथ के देकर हम अच्छे से ये काउंटिंग कंप्लीट कर पाएंगे।
आज के, के जो ओपोजिशन का दल का कौन कौन लीडर था सर वहाँ पे?
आज कैंडिडेट्स की तरफ से उनके एजेंट आए हुए थे, श्री मलाई गोस्वामी भारतीय जनता पार्टी की तरफ से, श्री प्रशांत जी I N C से और कई कैंडिडेट्स भी आए हुए थे और सभी ने हमें सहायता देने का, हमारे साथ कार्य करने का आश्वासन दिया है।
আপনারা শুনলেন ডক্টর বিশাল কুমারের বক্তব্য। কার্যত ত্রিস্তরীয় নিরাপত্তা বলের মাধ্যমে রয়েছে উমাকান্তের স্ট্রং রুম এবং এক্ষেত্রে আজ তার স্ট্রং রুম পরিদর্শন করেন ডক্টর বিশাল কুমার, পাশাপাশি ছিলেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা এবং গোটা বিষয় তারা পরিদর্শন করেন এবং একই সঙ্গে বলা যায় রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়েই পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার উমাকান্ত স্কুলের কাউন্টিং সেন্টার সহ আশপাশের জায়গা পরিদর্শন করলেন। সঙ্গেই উপস্থিত ছিলেন ত্রিপুরা পুলিশ সুপার সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।